বিএনপির চেয়ারপারসন সাবেক সফল প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার উপদেষ্টা সিনিয়র অ্যাডভোকেট বীর মুক্তিযোদ্ধা ফজলুর রহমান সাহেবের শোকজ নোটিশ নিয়ে গণমাধ্যমে তোলপাড়, এমনকি মুক্তিযোদ্ধারা মুখ খুলতে শুরু করেছে। তারা এখন আতঙ্ক ফিল করেছে যে মুক্তিযোদ্ধাদের অবস্থান কি এ বাংলার জমিনে এই চব্বিশের গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে কি আর থাকবে না? বিভিন্ন জল্পনা কল্পনা শুরু হয়েছে। আর এই শোকজ নোটিশের মধ্য দিয়েই এই বাংলাদেশের রাজনীতির প্রেক্ষাপটটাও মানুষের কাছে ধোঁয়াশা হয়ে গিয়েছে। এই শোকজ নোটিশকে কেন্দ্র করে তৎকালীন সময়ের সিনিয়র সাংবাদিক, অর্থাৎ আওয়ামী লীগ সরকারের আমলে সিনিয়র সাংবাদিক এম এ আজিজ মিয়া, তিনি যখন আওয়ামী লীগের দুঃশাসন, দুর্বৃত্তায়ন এবং অপরাধের কথা মানে সবসময় অনলাইন প্ল্যাটফর্মে টক শোতে তিনি যিনি বলে আসছেন, তিনি বলেছেন যে যেই বক্তব্যকে কেন্দ্র করে তারেক রহমান বীর মুক্তিযোদ্ধা ফজলুর রহমানকে শোকজ নোটিশ দিয়েছেন, সেটা তিনি কিসের ইঙ্গিত দিয়েছেন, কেন দিয়েছেন, কি জন্য দিয়েছেন জানি না। তবে সেই শোকজ নোটিশটার পূর্বে বাংলাদেশে পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী এবং পররাষ্ট্রমন্ত্রীর আগমন, সকল রাজনৈতিক দল অন্তর্বর্তীকালীন সরকারের সাথে আলোচনা, এরপরে সাবেক সফল প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সাথে বৈঠকের ঠিক পূর্ব মুহূর্তে শোকজটা কেন দেওয়া হলো? সাংবাদিক এম এ আজিজ সাহেব বলেছেন যে বক্তব্যকে কেন্দ্র করে শোকজ নোটিশ দেওয়া হয়েছে, সেই বক্তব্যটা যেইখানে বসে আলোচনা হয়েছে, বক্তব্য হয়েছে, সে অনুষ্ঠানে আমি ছিলাম। তিনি মুক্তিযোদ্ধা হিসেবে এ কথাটা বলেছে, তবে তিনি অনেক আবেগ করে মুক্তিযোদ্ধা হিসেবে কথাটা বলেছেন, সেটা তিনি ঠিকই বলেছেন। তবে বিএনপির রাজনীতির প্রেক্ষাপটে অথবা বিএনপির রাজনৈতিক মেকানিজমে যদি কোনো ইফেক্ট মনে হতো, তাহলে তিনি ফোন করে ফজলুর রহমান সাহেবকে একটু ইঙ্গিত দিতে পারত, কিন্তু সেটা না করে এই অ্যাডভোকেট ফজলুর রহমান কে শোকজ নোটিশ দিয়েছে কেন, কি জন্য, কোন অদৃশ্য শক্তির মধ্য দিয়ে জানি না। তবে বিএনপিকে বলা উচিত যে বিএনপির রাজনীতিতে মুক্তিযোদ্ধারা থাকতে পারবে না, পারবে কি পারবে না।
এই মুক্তিযোদ্ধারা কি তাহলে জামাত শিবির হেফাজত করবে, নাকি বিএনপি করবে, নাকি কোন দল করবে, তাদের স্পষ্ট করে বলা উচিত। তার মানে তিনি বুঝাতে সক্ষম হয়েছেন এবং দেশের সর্বসেক্টরে একটা আলোচনার ঝড় যে বিএনপিতে মৌখিকভাবে দেশের জনগণের ম্যান্ডেট, জনগণকে প্রতারণা করার জন্যই শুধু বিএনপি মুক্তিযুদ্ধের কথাগুলো বলে আসে আর মুক্তিযুদ্ধের পক্ষে থাকে। বাস্তবিক দৃষ্টিকোণ থেকে তারা মুক্তিযোদ্ধাদের মূল্যায়ন, মুক্তিযুদ্ধ এবং উনিশশো একাত্তরকে ধারণ এবং লালন করতে পারে না। সেটাই প্রমাণ করছে এই সময়ে যখন দেশের সর্বদিক থেকে রাজনীতি, অর্থনীতি, সামাজিক সব দিক এবং মুক্তিযোদ্ধা, দেশ স্বাধীন, সার্বভৌমত্ব সকল দিক থেকে যখন একটা খারাপ অবস্থান করছে, ঠিক সেই মুহূর্তে একজন সিনিয়র নেতা এবং সিনিয়র মুক্তিযোদ্ধা, সিনিয়র অ্যাডভোকেট ফজলুর রহমানকে শোকজ নোটিশের মধ্য দিয়ে দেশে রাজনীতির একটা বিভাজন শুরু হওয়ার আশঙ্কা করা যাচ্ছে। এখন এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। দেখা হবে আগামী পর্বে।